আর আমার সব স্টুডেন্টদের নতুন পুরনো আজ 50 বছর সব স্টুডেন্টদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখনও তোমাদের জন্য ভ্যারাইটি সাবজেক্ট পাঠাচ্ছি, তোমরা অবশ্যই দেখো, দেখে তোমার বন্ধুবান্ধবের মধ্যেও পাঠাও, আর সম্ভব হলে আমাদের লাইক দিও, ঠিক আছে? আজকে সাবজেক্ট হচ্ছে, আর একটা কথা বলিনি, আমাদের কলেজ কাঁচরাপাড়া রজনীবাবু রোডে, এইচপি গ্যাসের উল্টো দিকে, ঠিক আছে? এটা আপনাদের বলে দিচ্ছি, মনে করিয়ে দিচ্ছি। আর বাকি সাবজেক্ট দেখতে গেলে CHAITALI TAILORING COLLEGE বলে আপনারা এ করবেন, সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
সার্চ করলেই পেয়ে যাবেন, আর সকলকে একটু
আজকে দেখাচ্ছি শর্ট শেস্ত, শর্ট শেস্ত একটা নাইটি। শর্ট শেস্ত মানে শেস্ত আপার পোর্শনটা ছোটো, আপার পোর্শনটা একদমই ছোট। আগে বেশ বাজারেও ছিল, সকলেই পরতো, আস্তে আস্তে এগুলো আর কি সরে যাচ্ছে। তো যাই হোক, আমি শর্ট শেস্ত একটা আপনাদের নাইটি দেখাচ্ছি। দেখুন, আজকে আর আমি আপনাদের আর্ট পেপার কেটে দেখাচ্ছি না, আর্ট পেপারে ড্রয়িং করেও দেখাচ্ছি না, আমি আমার ড্রয়িং খাতায় ড্রয়িং করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন, আমি কত ছাতির নাইটি কাটবো, মাপটা আপনাদের দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা এটা একটু দেখে নিন। ছাতি 40 আর ঝুল 55, শেস্ত 10 মাত্র, যেটা 15-16 শেস্ত হয় সেটা 10, পুট 15, কোমরও 40। কেন ছাতি যেখানে শেস্ত যেখানে শেষ হয়েছে সেটা অ্যাকচুয়াল ছাতির জায়গায়, সেজন্য কোমরও 40, আর হাতা 6, মুহুরি 12.5 13 যাই দেবেন, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার, দেখুন আপনাদের ড্রয়িং করে দিয়ে দিলাম সে শর্ট শেস্ত নাইটি। শেস্তটা এইটা হচ্ছে আমার শেস্ত, হ্যাঁ, এইটা হচ্ছে আমার পুরো ঝুল, এটা আমার পুট ভাগ 2 প্লাস হাফ, পুট ভাগ 2 মাইনাস হাফ। এখান থেকে এই বগলটা আমি 6.5 করেছি, হ্যাঁ 6.5 করেছি। আর ওইদিকে এটা ছাতি ভাগ 4 যোগ 2 করেছি, কোমর এটাও ছাতি ভাগ 4 যোগ 2 করেছি, ছাতি ভাগ 4 যোগ 2। আর নাইটির কাপড়ে ঘের যা হবে আপনার 36, 32 বা 40, পুরো ঘেরটাই দিয়ে দিয়েছি। এটা হ্যাঁ, কাপড়ে বহর অনুসারে ঘের হবে।
কাপড়ের বহর অনুসারে ঘেরটা হবে।
হ্যাঁ, দেখুন এই যে গোল গলা করে দিয়েছি, গোল গলা করে এটা আলাদা কাটতে হবে, এটা কিন্তু শেস্ত যোগ 1, এটা কিন্তু সবসময় মনে রাখবেন, আলাদা কাটবেন। আমি এক্ষুনি কাপড় কেটে আপনাদের দেখাবো। এই পার্টও যে এই ফর্মুলা যেভাবে কাটবেন, এই পার্টটাও সেইভাবে সেই ফর্মুলায় কাটবেন। হ্যাঁ, এটাও সেই ফর্মুলায় সেভাবে কাটবেন। দেখুন জামাটা তৈরি পর কেমন হলো সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এই জামাটা আমি ঘটি হাতা দেবো, হ্যাঁ এই জামাটার মধ্যে ঘটি হাতা দেবো। ঘটি হাতায় ঝুল যোগ 2, মুহুরি ভাগ 2 যোগ 4 দেবেন।
মুহুরি ভাগ 2, এই মুহুরি, এটা হচ্ছে মুহুরি। হ্যাঁ, আগে তো অনেক হাতা রেখেছি, বুঝতেই পারছেন কোনটা কি। মুহুরি ভাগ 2 যোগ 4, এটা হচ্ছে ঝুল যোগ 2। হ্যাঁ, এখান থেকে এইটা, এই যে এখান থেকে এইটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, ঠিক আছে?
3 না 3.5 বলতে
হ্যাঁ, 3 3.5 নিয়ে করে দিন। আর এইটা এখানে ওখান থেকে এইটা মিলিয়ে গেল, হয়ে গেল। তাহলে আবার বলি, শেস্ত যোগ 1 কাটবেন, পুট ভাগ 2 প্লাস হাফ কাটবেন। আর এখান থেকে এটা আপনি 6.5 7 মোহরা 7 নিয়ে নিন, নিয়ে আপনি যেখানে বেরোলো সেখান থেকে ছাতি ভাগ 4 যোগ 2 নিন।
আগে বললে 6.5, এখন 7 বলছে।
6.5 নাইটি তো একটু বেশি নিলেও আপত্তি নেই।
নাইটির বগলটা একটু ঢিলা থাকা ভালো।
হ্যাঁ, নাইটির বগলটা একটু ঢিলা হবে, অ্যাকচুয়াল তো আমি হ্যাঁ টাইট হবে।
আর ব্লাউজের বগলটা টাইট হবে।
নাইটির বগলটা আপনি 40-এর অ্যাকচুয়াল 6.5 কাটতে পারেন যদি ব্লাউজ টাউজ হয়, কিন্তু নাইটিতে 6.5 বগল হলো, 40-এর বগল যদি 6.5 হয় নাইটিতে 7 করুন। এটাই আমি আপনাদের বোঝাতে চাইছি, নাইটির বগল 7 করুন। তাহলে ছাতি ভাগ 4 যোগ 2 ছাতি হলো, ও ছাতি ভাগ 4 যোগ 2 কোমর হলো। এখান থেকে এই ঝুলটা টানবেন কোথার থেকে? এইখান থেকে। এটা কিন্তু আপনার কাটা পড়ে গেছে, এটা আগে কেটে দিয়েছি, এই পাটটা কেটে এটার সঙ্গে জুড়েছি, এখানেও এই পাটটা কেটে এর সঙ্গে, এটাও একই ফর্মুলা। আর হাতাও আপনাকে ঝুল যোগ এই যে 2 দিলাম, পুট ভাগ 2 প্লাস 4 দিলাম, এখান থেকে এটা 3.5 দিলাম, মুহুরি ভাগ 2 যোগ 4 দিলাম, করে শেপ করে কেটে দিলাম, ঠিক আছে। এটা আমার শর্ট নাইটির কপিতে ড্রয়িং ফর্মুলা আপনাদের দিয়ে দিলাম, আর মাপও বলে দিলাম 40। এবার দেখুন আমি কাপড় কাটছি। হ্যাঁ, কাপড়টা 3 মিটার কাপড়, আমাকে 55 ঝুল দাঁড় করাতে হবে, অথচ শেষ তো কাটতে হবে, ঠিক আছে। আবার হাতাও বের করতে হবে। দেখুন এবার ভালো করে দেখুন কি করে কাটছি। মাত্র এগুলো 3 মিটারের পিস পাওয়া যায়, সেটাই আপনারা কি করে কাটবেন আজকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। শেষ তো আমার 10 আর একে 11, হ্যাঁ 10 আর একে 11 আমি কাটলাম, 10 আর একে 11, 4 10কে 40, 10-এ 2 12, 4 10কে 40, 10-এ 2 12 হলো 12, এই আমার 12 হলো, ঠিক আছে। এবার আমি এখান থেকে বগলটা আমি এখান থেকে এটা সাথে দাগ দিলাম, এই যে সাথে দাগ দিলাম, এটা ছাতি ভাগ 4 যোগ 2, 40 ছাতি 4 10কে 40, এই হয়ে গেল। এটাও আমার 4 10কে 40, 10-এ 2 12 2। দেখুন এবার এইটা কি বললাম, ছাতি ভাগ 4 যোগ 2টা বলেই দিয়েছি, এটাও ছাতি ভাগ 4 যোগ 2 কোমরটা করবেন, এই মিলে গেল। এইবার যেখানে আমি এই কাপড়টা মানে স্কেচ করে রেডি করে দিলাম, রেডি করলাম, ঠিক আছে। এইবার এখান থেকে এটা আমি গলাটা 2 করি বা 2.5 করি, করলাম 2.5 করলাম। এখান থেকে এখানে ডিপ গলাটা নাইটি তো আমি 5.5 করে দিই, 5.5 হয়ে গেল।
5.5 করলাম, এই যে গোল করলাম। এখান থেকে এটা আমি কত বলেছি, 4 রাখুন, 4, 4 রেখে এটাকে নামিয়ে দিন, সেই সাথে নামান। হ্যাঁ, এই যে দেখেছেন ঠিক 7, সাথে আমি নামিয়ে দিই, একটু স্কেলটা ওদিকে রাখলাম, ঠিক আছে। এবার দেখুন এই বগল থেকে ধরে, এই বগল থেকে আমি এটা ধরে ছাতিতে মিলিয়ে দিলাম, এটা ছাতিতে মিলিয়ে দিলাম। এই আমার নাইটির উপরের শেস্তটা হয়ে গেল।
কাঁধে একটু শেপ দিন।
হ্যাঁ, শর্ট শেস্ত, দেখুন একদম ছোট শেস্ত। অ্যাকচুয়াল তো 40 ছাতির একটা শেস্ত 15-16 হয়, মিনিমাম 16 করতেই হবে। 40 ছাতি ধরুন 5-3 5-4 লম্বা হলে, হ্যাঁ 15। শর্ট শেস্ত এই নাইটিগুলো আগে খুব চলতো বাজারে, সবাই পরতো, হ্যাঁ তো খারাপ লাগতো না। শর্ট শেস্ত দিয়ে একটা নাইটি কাটাচ্ছি, দেখাচ্ছি, শেস্ত ড্রয়িং আপনাদের করালাম, বোঝালাম, ফর্মুলাও দিলাম। তাহলে কি বলেছিলাম, পুট ভাগ 2 প্লাস হাফ, পুট ভাগ, এখান থেকে এটা 7 বগল নেবেন, ফর্মুলা করতে হবে না, শর্টকাটে করুন। পুট ভাগ 2 মাইনাস হাফ টাফ দিয়ে করলে দেরি হয়ে যাবে। আপনি এখান থেকে এটা 7 করুন, ছাতি ভাগ 4 যোগ 2 করুন, ছাতি ভাগ 4 যোগ 2 করুন। এখান থেকে এটা কত বলেছিলাম, 4 রাখুন, হ্যাঁ এটা 4 রাখুন। আর এখান থেকে এটা 2 রাখুন, এখান থেকে এটা 5 রাখুন, হয়ে গেল। দেখুন এবার আমি একটা পার্ট আগে কাটি, আপনাদের দেখাই। হ্যাঁ একটা পার্ট কেটে নিই। হ্যাঁ দেখুন আপনারা কি করে কাটছি। একটু কাঁধের সবও করলাম, হ্যাঁ হালকা করলাম, এবার করলাম, হ্যাঁ হ্যাঁ এবার এখান থেকে কাঁচিটা এই দিক থেকেই পাঠাতে হবে, নাহলে অসুবিধা হচ্ছে। বেশি ডিপ করে কাটবেন না, বেশি ডিপ করে কাটবেন না এখানে, কারণ শেষটা তো একদম আপারে ছোটো, আগেই ডিপ করে কাটবেন না। দেখুন তাহলে, হ্যাঁ এই যে একটা পার্ট আমার হয়ে গেল, একটা পার্ট কাটলাম। আমি কি করব, এটা ফেলে আরেকটা কেটে দিন, আপনারাও এটা ফেলে আরেকটা কাটুন। তো ড্রয়িং ট্রয়িং করলে কি হয়, আর আবার ড্রয়িং করবেন, এ করবেন, সময় নষ্ট হবে, দেরি, ঠিক আছে। দেখুন আমি কি করলাম বলুন তো, এই একটা গলা, এই একটা গলা ছিল, এই গলাটা এই দিকে ফেললাম, তাহলে দুই গলায় আমার একটা গোল কাপড় বেরিয়ে গেল, আমার গলার পটিটাও কিন্তু বেরিয়ে গেল। হ্যাঁ গলার পটি বেরিয়ে গেল। এদিকে একটা গলা, এইদিকে একটা গলা দিয়েছিলাম, এদিকে একটা গলা, যেই কাটলাম দেখুন এই গলা এই গলাতে আমার গলার পটিটাও আমি বের করে দিলাম। এই নাইটিগুলো এভাবেই করতে হয়, খুব আর কি হিসেব করে, খুব রিস্ক করে, মানে এ করে, যাতে কোনো রকমে কাপড় এদিক ওদিক না হয়। হ্যাঁ দেখুন এবার এই দুটো পাটের গলা আমি এক জায়গায় পেয়ে গেলাম। এটা দিয়ে আমি কি করব, হ্যাঁ, তেরছা পটি কাটবো। এটা দিয়ে আমি গলার যে একটা পটি দিতে হবে, পাইপিং পটি। হ্যাঁ, এই যে, এই দেখুন এত বড় একটা কাপড় বেরিয়ে গেল। এটা দিয়ে আমি আপনাদের পাইপিং পটি কেটে দেখাবো। হয়ে গেল। এইবার যে এই বগলটা কেটে, এই পাটটা কেটে বের করে নিই। হ্যাঁ, এই পাটটা কেটে বের করে দিই। হয়ে গেল, আমার দুটো পার্ট কাটা হয়ে গেল। ঠিক আছে, এই যে দুটো পার্ট আমি কাটলাম। ঠিক আছে, থাক দুটো পার্ট। এইবার দেখুন হাতা কাটছি। এই যে একটা কাপড় দেখুন বেরিয়েছে, হ্যাঁ, এই কাপড়টা বেরিয়েছে।
এই কাপড়টা কোথা থেকে বেরোলো? দুটো বগলের মাঝখান থেকে যে কাপড়।
হ্যাঁ, দুটো বডি মুহরার মাঝখান থেকে, বগলের মাঝখান থেকে। এদিকে একটা দেখুন বগল, এইদিকে একটা বগল হয়ে গেল। এবার দেখুন কাপড়টা ভাঁজ করছি। হ্যাঁ, যা পাচ্ছি ওটা দিয়েই আপনাকে মেকআপ করতে হবে, কারণ আপনাকে মাত্র 3 মিটার কাপড় দিয়েছে। তারপরেও ওইসব কাপড় আজকাল দেখবেন সব কাপড়ে 1-2 ইঞ্চি করে কমও থাকে। হ্যাঁ, এই দেখুন হাতা কাটছি, এই কাপড়ে একটা সুন্দর ঘটি হাতা কেটে দেবো। হ্যাঁ দেখুন এই কাট নিলাম ড্রয়িংটা, এই এখানে একটু কাটা আছে, ওটা ধরবেন না, ওটা বাদ দিয়ে চলে যান। হ্যাঁ এই ঠিক আছে না, এখানে এই কাপড়টাও নিয়ে নিই, এই ছাপাটা নিয়ে নিই। আসল কথা দু রকমের ছাপা তো বেশ একটু এই হচ্ছে। এই দেখুন আবার দেখাচ্ছি আপনাদের দিকে, কাপড়টা ঘুরিয়ে দিই। হ্যাঁ, এটা আমার এই যে বগলের দুই বগলের মাঝখান থেকে বেরিয়েছিল, এটা আমার মুহুরি সাইডে একটা কাপড় বেঁচে গেছে ছাতির থেকে, এই সেই কাপড়টা। এইটা আমার এই শেপটার জায়গাটা, হাতার বগলের শেপ, আর এখান থেকে এটা আমার হাতার লম্বাটা। তো আমি কাটি। হ্যাঁ দেখুন কাটতে হবে, কাটছি আমি, হ্যাঁ কাটছি, কাটলাম। হ্যাঁ দেখুন কেটে নিয়েছি, সব সরিয়ে দিয়ে এগুলো হয়ে গেল। দেখুন এই কাটলাম তো, এবার একটু খুলি, খুলে দেখাই আপনাদের। আমার তো ধরুন এত বড় মুহুরি না, এটা তোমার এত বড় মুহুরি না, মুহুরি 13 বলেছি। হ্যাঁ, একটা হাতা সরিয়ে দিই, হ্যাঁ 12.5।
12.5 মুহুরি।
আমি কি করব, এই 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 দেখুন, এই এই করে আমি এখানে কুচি কুচি করে, এই কুচি কুচি করে আমি এটা দেখুন 12.5 দাঁড় করিয়ে দিলাম। এই 12.5 এখানে, এখান থেকে এতটা প্রথম জায়গাটায় কুচি দেবো না, এখানে 2-3 ইঞ্চিতে কুচি দেবেন না, হ্যাঁ শুধু মাঝখানে, এই যে মাঝখানে কুচি দিয়ে ঘটিয়া থাকুন।
12.5 না, এটা 13 দাঁড় করাতে হবে। আবার এই সাইডেও 2-3 ইঞ্চি কম।
হ্যাঁ না, এখানেও 2-3 ইঞ্চিতে কুচি দেবেন না, হয়ে গেল। এই দেখুন ঘটিয়া তাহলে। এইবার আবার উপরেও এসে মুহুরাতে এই ধরুন এই পর্যন্ত এখান থেকে কুচি দেবেন না, এ দেবেন না, আবার এখানে এরকম এরকম করে বগলে বডিতে বসিয়ে দিন, এতটাতে কুচি দেবেন না। এই হাতাটা যেরকম দেখালাম এই হাতাটাও আপনি সেইভাবেই করবেন। দেখুন সেইভাবে এটাও তাই করবেন, এরকম এখান থেকে 2-3 ইঞ্চি বাদ দেবেন, কুচি কুচি করে আগে মুহুরিটা সেট করে নেবেন, ঠিক আছে। এই মুহুরিটা আগে একটু আগে আমি সরু করে সেলাই করে নেব, নিয়ে এটাকে এখানে কুচি করে তলায় এমন একটা পাইপিং এরকম বর্ডার দিয়ে দেবো এই কাপড়টা, যে কাপড়টা পটিও লাগবে না, খুলবেও না। হ্যাঁ, কটিও লাগবে না, খুলবেও না, ঠিক আছে। তাহলে হাতা আপনাদের বোঝালাম, হাতা কাটা হয়ে গেল, শেষ তো কাটা হলো। এবার ঝুল কাটছি, দেখুন যেইটুকু কাপড় আমার,
সেলাইটা ঠিক ক্লিয়ার হলো না, হাতার সেলাইটা না করো।
হ্যাঁ সেলাইটা আপনাদের করে দেখাচ্ছি, সেলাই করে দেখাবো, সব সাবজেক্টই সেলাই চলছে হচ্ছে করা হলে। এই দেখুন এই কাপড়টা আমার আর বাকি অবশিষ্ট কাপড় আমার এই আছে, এই আমার 3 মিটার থেকে এটা বেঁচেছে, বাঁচলো, তা বাঁচলো আমার, হ্যাঁ বেঁচেছে আমার, হয়ে গেল। এবার আমি উপরে কত দিয়েছিলাম 10, 11 কেটেছি, কিন্তু আমার সেলাই ফেলাই করে 10 দাঁড়াবে। তাহলে আমি দেখুন 10 রেখেছি।
শেস্তটা আমাদের 10 ছিল, সেটা মাইনাস করতে হবে।
হ্যাঁ ষষ্ঠটা দেখুন এই যে 10 দেখুন উপরে রেখে দিলাম, এই 10 বার, হ্যাঁ এই 10টা বাদ দিলাম, দিয়ে আমি হ্যাঁ 10টা বাদ দিলাম, দেওয়ার পরে আমার ঝুল কত দাঁড়াবে?
ঝুলটা ছিল 55,
হ্যাঁ হ্যাঁ দেখুন ঝুলটা আমার 57 মতো আছে, হ্যাঁ ঝুলটা আমার 57 মতো আছে।
তাহলে শেস্ত মাইনাস করে ঝুল মাইনাস শেস্ত +2,
হ্যাঁ হ্যাঁ এই যে শেষ তো মাইনাস করলাম, 55 ঝুল দিয়ে 2 ইঞ্চি মুড়তে দিলাম, ব্যাস আমার নাইটি হয়ে গেল। ওইটা এই শেস্তটা আপনি এখানে আবার কি করে বসাবেন, আগে এই শেস্ত ঝুলটা কেটে নিই তারপর দেখাচ্ছি। হ্যাঁ ঝুলটা আগে কাটছি, দেখুন দুটো পার্ট, দুটো শেস্ত, সামনের পার্ট একটা আর পিছন পার্ট একটা, শর্ট শেস্ত, ঠিক আছে। ধরুন একটা পার্টি দেখাই, হ্যাঁ একটা পার্ট দেখালে দুটো পার্টি বোঝাতে পারবো। একটু এই কাপড়টা আপনার এই বহরা ঘের আছে, এই ঘেরের মধ্যে আপনি কি করবেন, এইবার এই শেস্তটা, এই একটা শেস্ত আপনি নেবেন, নিলাম, এই দেখুন হ্যাঁ এটা নিলাম, হলো, গলাও দেখুন হয়ে গেল। হ্যাঁ একটু ধরো দেখি, হ্যাঁ একটু টানতে হবে ওদিকে, হ্যাঁ এইবার আমি কি করবো, এখানে প্লেন এতটা কাপড় ছেড়ে বসে আগে বসিয়ে আসবো। বসাবার পর এখানে অল্প অল্প করে আমি অল্প অল্প করে অল্প অল্প করে হ্যাঁ কুচিটা দেখে হ্যাঁ শেস্তর সঙ্গে মিলিয়ে দিলেন, মিলিয়ে দেবেন।
কুচিটা শেস্তর সঙ্গে মিলিয়ে দিতে হবে। কুচিটা মাঝখানে পড়বে এবং ছোট ছোট হালকা হালকা করে পড়ে শেস্তর মাপে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ এদিকে 2-3 ইঞ্চিতে দিতে হবে না, তারপরে মাঝখানে করবেন। দেখুন একদম, হ্যাঁ দেখুন এই সাইডটা, হ্যাঁ তোমরা দেখো ধরো, হ্যাঁ এই দেখুন, ঠিক আছে।
এই একটা আপনি শেস্ত বসিয়ে দিলেন, শর্ট শেস্ত নাইটি হয়ে গেল। ফের আবার আরেকটা পাটে আরেকটা বসিয়ে দেবেন, দুটো পাট।
শেস্তর কুচিটা যেন মাঝখানে বেশি থাকে।
তারপরে এখানে গলায় আমি পাইপিং দেখিয়ে দেবো, পুট জুড়ে হাতা বসাবো, সেলাইয়ের পর আরেকবার আপনাদের দেখাবো। ঠিক আছে বন্ধুগণ, আশা করি ভালো লাগে। দেখুন, সবাইকে পাঠিয়ে দিন বন্ধুবান্ধবদের মধ্যে। নমস্কার।